আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেক প্রশ্ন, অজানা অনেক প্রশ্ন যে স্যার আগামীকাল কি সারা বাংলাদেশে আবারও কি আন্দোলন হবে কিনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলে রাখি তোমাদের HSC 2024 পরীক্ষা নিয়ে সর্বপ্রথম আমি এই অটোপাসের বা সাবজেক্ট ম্যাপিংয়ের আন্দোলন শুরু করেছিলাম সারা বাংলাদেশে। এখন আল্লাহর রহমত আমার দ্বারা দেখো সারা বাংলাদেশের যত ইউটিউবার আছে সব। তাহলে এই যে আমরা আগামীকাল কোন কোন স্থানে আন্দোলনের ব্যবস্থা করেছি দেখো আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এবং তোমরা সবাই অংশগ্রহণ করবে। আর বলে রাখি, তোমরা বিভিন্ন চ্যানেলে অযথা নিউজ দেখে নিজেকে বিভ্রান্তি করিও না, সত্যিকারের নিউজগুলো আমি সর্বপ্রথম প্রদান করে থাকি তোমাদের জন্য। সো তোমাদের হয়ে যেহেতু আমি কাজ করছি, অবশ্যই অবশ্যই তোমাদের পাশে আমি থাকবো, আর আমার পাশে বিশেষ করে তোমরা থাকতে হবেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মেন কথা যাই, HSC 2024 ছাত্র আন্দোলন, ঠিক আছে, আগামীকাল হবে দেখো 19 তারিখ, এবং সবাই কিন্তু মানে অংশগ্রহণ করবাই কিন্তু এটা। এখন দেখো এই যে তিন প্রকারের লোক হওয়ার কারণে কিন্তু তোমাদের সমস্যা হবে, অর্থাৎ সবাইকে একজোট করতে হবে যে সাবজেক্ট ম্যাপিং চাও নাকি অটো পাস চাও, ঠিক আছে। তার মানে আমাদের স্লোগান ওখানে একটা, আমরা সাবজেক্ট ম্যাপিংয়ে আমরা অটো পাস চাই না, যাতে আমাদেরকে একটা GPA দেওয়া হয়, ঠিক আছে, এটাই মেন উদ্দেশ্য। আচ্ছা, এখন আমরা মেন কথায় আসি। লোহাগাড়া, হ্যাঁ, সাতকানিয়ায় আগামীকাল আন্দোলন হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, লোহাগাড়া সাতকানিয়ার সাধারণ শিক্ষার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে লোহাগাড়া ও সাতকানিয়ার একতা বদ্ধ ছাত্র সমাজের সকল প্রতিনিধিদের আগস্ট, ঠিক আছে, আগস্টে 19 তারিখ অর্থাৎ আগামীকাল হতে আমাদের দাবি সাবজেক্ট ম্যাপিং রেজাল্ট, ঠিক আছে, সাবজেক্ট ম্যাপিং করে আমাদের রেজাল্ট দিতে হবে। ঢাকা শিক্ষা বোর্ডে সবচেয়ে বড় বেশি আন্দোলন হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অলরেডি ঢাকা পোস্টের বিভিন্ন সাংবাদিকের সাথে যোগাযোগ করেছি যেন আগামীকাল তারা উপস্থিত থাকে। আরও বিভিন্ন গণমাধ্যমে আমি যোগাযোগ করতেছি। অবশ্যই তোমাদের কালকের যে লং মার্চ টু ঢাকা শিক্ষা বোর্ড, এটা সফল হবেই হবেই। আগামীকালকের মধ্যেই আশা করি যে ভালো একটা সিদ্ধান্ত আসবে। এবং তোমাদেরকে উদ্দেশ্য করে বলি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার অনেক শিক্ষার্থী আগামীকাল এখানে অংশগ্রহণ করবে। আমার বিভিন্ন বোর্ডের শিক্ষার্থীর সাথে কথা হয়েছে, তারাও বিভিন্ন মাধ্যমে আন্দোলনে অংশগ্রহণ করার চেষ্টা করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা বিষয় বোঝো, লং মার্চ টু ঢাকা শিক্ষা বোর্ড 19শে আগস্ট সকাল 9টায় অর্থাৎ 8:30টার দিকে সবাই অবস্থান করবে এখানে কেন্দ্রীয় শহীদ মিনারে সবাই থাকবা HSC 2024 বেশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুশ্চিন্তার কিছু নেই, বলছি যে তোমরা সফল হবাই হবাই, মাঠে থাকো। এবং তোমাদেরকে একটা কথা বলে রাখি, বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দাও আগামীকাল যেন সবাই অংশগ্রহণ করে।